রোমফোর্ড রোডের বাসিন্দা ও ব্যবসায়ীরা নিউহ্যাম কাউন্সিলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ করেছেন। তাদের অভিযোগ, কাউন্সিলের দুর্বল পরিকল্পনা, অপচয় ও স্থানীয় জনগণের প্রতি উদাসীনতার কারণে দীর্ঘদিন ধরে সড়ক নির্মাণ কাজ চলমান থাকায় এলাকা জুড়ে চরম ভোগান্তির সৃষ্টি হয়েছে। নতুন সাইকেল লেন স্থাপনের প্রকল্পটি মাসের পর মাস ধরে চলেছে, যার ফলে অস্থায়ী ট্রাফিক লাইট ও রাস্তা বন্ধ রয়েছে। এ কারণে প্রচণ্ড যানজট তৈরি হয়েছে, বিশেষ করে হাই স্ট্রিট নর্থ ও ইলফোর্ডের মধ্যবর্তী অংশে। চালকেরা ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকছেন, আর ব্যবসায়ীরা জানিয়েছেন এতে তাদের ব্যবসা বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা এখানে অনেক সাফার করতেছি এই রাস্তাতে। এই প্রবলেমটা আসলে রিসেন্ট কোনো কিছু নয়, এটা অনেক দিন ধরে এই প্রবলেমটা চলছে। রিসেন্টলি তারা এই ল্যাম্পপোস্টটা, টেম্পোরারি ল্যাম্পপোস্টটা তারা লাগিয়েছে, বাট এর আগে থেকেই যেটা পেছনে দেখা যাচ্ছে যে তিনটা লেন একত্র হয়ে একটা লেনে যায় এবং এটা ফরেস্ট গেট পর্যন্ত এরকমভাবে খুবই কনজাস্টেডভাবে গাড়িগুলো এখানে চলাচল করে এবং এটা আমাদের নিউহামে যারা এই এরিয়াতে থাকে তাদের জন্য এটা আসলে খুবই ডিফিকাল্ট। সো এইটার জন্য দায়ভার কে নিবে? অবশ্যই নিউহাম কাউন্সিল। আর নিউহাম কাউন্সিলে কারা আছেন? Labour party. So আমরা আশা করব খুব তাড়াতাড়ি তারা এই ব্যাপারটা সঠিকভাবে এটা সমাধান করবে।
Unfortunately, since some time now, few months now, basically, we're facing this problem here, which is the roadworks going on, and they are extending the cycle lane over here, which is not in use anyway. But we are so unlucky in Newham, the car actually paying twice. They're paying the London as well and our local as well. They're paying emission charges for no reason. So we haven't got a very fair deal from the Newham Council. That is the main issue. And if you see that over here, there's a long queue from coming from the Ilford, because it's that's a chicken neck kind of a thing. Three lanes come to one lane, and this usually go all the way up to the North Circular Road. And if you see on this side there, this side all the way from the up to the Forest Gate, the people are really fed up. And from going there and coming out, only two lanes, two roads comes out, which is not good enough anyway, because they can't cross the Browning Road Bridge. They all had to come out. And because when they're coming out, there's no more roads to access to come out. So basically we are in a trap. Rather than getting the CO2 emission low, we have a
বাসিন্দাদের দাবি, কয়েক মাস ধরে রাস্তার বড় অংশ ঘেরা থাকলেও দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যায়নি।
আমাদের জন্য একটা বিস্ফোরক। আপনি স্টার্টফোর্ড থেকে আপনার ইলফোর্ড পর্যন্ত যখন স্কুল শুরু হয়, স্কুলের সময় তো নিয়মিত স্কুলে বাচ্চাদের নিয়ে যাওয়া যায় না। শুধু রংফোর্ডে আমরা যারা বসবাস করি এই রোডে তারা না, এই রোডে এই লন্ডনে যেই আসুক না কেন তখন এখানে এসে আমাদের স্টপ হয়ে যেতে হয়। এবং সাইকেল লেন এই রাস্তাটা যেহেতু ওয়ান ওয়ে রাস্তা, আপনার এখানে রাস্তার কারণে যখন অনেক সময় আমরা দেখি যে রোগী নেওয়ার জন্য আমাদের প্রবলেম হচ্ছে, নিয়মিত কাজে যখন যাই তখন সঠিক সময় আমরা কাজে যেতে পারছি না কো। এক কথায় যদি আমি ছোট্ট করে বলতে চাই যে এই রোডটা একটু আমাদের বিস্ফোরণ মতন হয়েছে এবং এই রোডে যারাই চলাফেরা করি আমরা সঠিক সময় সঠিক জায়গায় পুষতে পারি না। এই জন্য এই রোডের যারা দায়িত্বে আছেন, যারা কাউন্সিলর আছেন বা কর্তৃপক্ষ যারা আছেন, এবং এখানে মাঝে মধ্যেই রাস্তা খোঁড়াখুঁড়ি হয়, যার কারণে আরও বিপদটা হয়ে যায়। তো আমরা জানি যে যারা দায়িত্বে আছেন এই রোডের একটি সঠিক সমাধান দিবেন এবং আমরা যাতে যারা এই রোডে চলাফেরা করি এবং লন্ডনের আশেপাশ থেকেও যারা আসে এবং এই শুধু চলাফেরা করি তাদেরই না, যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরও কিন্তু এটা একটা সমস্যা হচ্ছে যে এই রোডে যাওয়ার কারণে তারা গাড়ি পার্কিং পাচ্ছে না, সঠিকভাবে যেতে পারতেছে না। তো ওভারঅল সব কিছুতে এই রোডটা আমাদের।
বাসিন্দারা নিউহ্যাম কাউন্সিলের কাছে তিনটি দাবি জানিয়েছেন, আর তা হলো প্রকল্প শেষ করার একটি স্পষ্ট ও প্রকাশ্য সময়সূচি দিতে হবে, ঠিকাদারদের ধীর এবং অদক্ষ কাজের জন্য জবাবদিহিতার আওতায় আনতে হবে, ক্ষতিগ্রস্ত বাসিন্দা ও ব্যবসায়ীদের সাথে নিয়মিত যোগাযোগ ও তথ্য হালনাগাদ করতে হবে। এদিকে দুর্ভোগের এই পরিস্থিতি চলমান থাকায় স্থানীয় বাসিন্দা, যাত্রী ও ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ ক্রমেই বাড়ছে। তাদের মতে এটি নিউহ্যাম কাউন্সিলের দুর্বল ব্যবস্থাপনা, দুর্বল পরিকল্পনা ও অব্যবস্থাপনারই স্পষ্ট উদাহরণ। Mahbub Shahrukh, Politika News, London.